ও টুনির মা টুনি কথা শুনে না, যার তার সাথে হেটিং মারে আমায় চিনে না।
হয়নি, টুনির মা গান হয়নি। পরের জন আসো বলো।
আর টুম্পা সোনা দুটো হাম্পি দে না, মাইরি বলছি খয়েনে লেখাপড়া সং।
হ্যাঁ, টুনির মা সং বললে তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
না, টুনির মা সং এখানে নেই, ভুল। পরের জন আসো।
আকাশের তারা চাঁদের মতন আলো দেয় না, আমার মন মানে না, জীবন জ্বালা সয় না।
বাহ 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 বাহ, কি সুন্দর গলা, বাহ।
ভাই নেই ভাই।
না, এখানে এই গানও নেই। পরের জন আসো বলো।
পিয়া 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 আমার ধোকা দিলি রে, পিয়ার আগে অন্য কেউ দেখে আমারে।
পিয়া পিয়া সং এখানে নেই, ভুল। পরের জন আসো বলো। যদি মিলে যায় কি গান লেখা আছে তাহলে পেয়ে যাবে নগদ হাজার টাকা ক্যাশ প্রাইজ। আসো বলো।
না এটা হবে।
হ্যাঁ বলো।
जाने मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे।
বাবা, বিশাল সুন্দর গান গাইতে পারে সবাই, কিন্তু জানে মেরি জানে মান সং এখানে নেই।
ও
পরের জন আসো বলো।
এখানে লেখা আছে আমার নাম ডানা কাটা পরি, আমি গলায় দিই দড়ি।
ও মা, কি গান, ডানা কাটা পরি গান এখানে নেই। পরের জন আসো বলো।
নাগিনী নাগিনী কাল নাগিনী সং।
নাগিনী নাগিনী কাল নাগিনী সং না, হয়নি, ভুল। পরের জন আসো বলো।
আমার লেখাপড়া আর হবে নাই রে, এ দাদা ও দাদা বিয়া বিয়াতে।
বাহ বাহ বাহ, সুন্দর গান গাইছে, কিন্তু লেখাপড়া হবে না গান এখানে নেই। পরের জন আসো বলো।
কদম তলায় বসে আছে নাগর দুলাইয়া সং।
কদম তলায় বসে আছে নাগরদোলায় সং নেই, ভুল। পরের জন আসো বলো।
বাদাম বাদাম বাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কবু ভাজা বাদাম, আমার কাছে বাবা শুধু কাঁচা বাদাম।
বাহ বাহ বাহ, ট্রেন্ডিং সং গেল, কিন্তু সেই গানও নেই। পরের জন আসো।
এ রে
এখানে ট্রেন্ডিং সং আছে, যদি বলতে পারো হাজার টাকা ক্যাশ। বলো।
হাতে বালা গলায় মালা কানে দিয়া দুল, বুক খোলা শার্ট পরিয়া পকেটে না ফুল, মরগের মাথার মতো
বাহ বাহ,
বলবো
কাটিং মারো চিলে বন্ধু। হে
আরে বাপরে বাপ, সুন্দর গান গেয়েছে এই বাবুটা, কিন্তু ওই গানটাও নেই। পরের জন আসো বলো।
আসিয়া সঙ্গে না বাবা বলবুস।
বাহ,
তারপরে মানে
ভালো একটা গান, ট্রেন্ডিং গান গেয়েছে, কিন্তু ওই গানও লেখা নেই। একদম ট্রেন্ডিং সং, সবার মুখে মুখে এই গানটা, বলতে পারলে হাজার টাকা। বলো।
আমার চোখের নিচে কালি, হৃদয় ভরা গন্ধ, আজ মরণ ছাড়াই আমার আজ সব দরজা বন্ধ।
বাহ বাহ বাবা, কত সুন্দর সুন্দর গান গায় বাবুরা, কিন্তু ওই গানও নেই। পরের জন আসো বলো।
কদম তলায় বসে আছে নাগর গানাইয়া, যাইমি নদীর দাদা নি কোমর দোলাইয়া।
বাহ বাবা, বিশাল সুন্দর গান গাইলো, কিন্তু শুনে যাও, চলে যাচ্ছ কেন? তুমি যে গানটা গাইলে এখানে কি সেই গানটা লেখা আছে মনে হয় তোমার?
না না।
লেখা নেই? আচ্ছা, এই বাবুটা শিওর নাই, হয়নি। পরের জন আসো বলো।
মন মানে না, মন মানে না, মন মানে না গো।
মন মানে না সং হয়নি, ভুল। পরের জন আসো বলো।
পাতলি কামড়িয়া বলে হাই হাই রে, তেরে বলে হাই হাই রে।
না, পাতলি কমরিয়া সং এখানে নেই।
সব
পরের জন আসো। সবাই সুন্দর গান গাইতে পারে।
হ্যাঁ সিজনো সিজনো দুনিয়া এনে কেন সি হয় না।
কি বলো? She don't know, she don't know, ওই গানটা গাইলে ইংলিশ গান, তাই তো? না, ইংলিশ গানটা ওই গানটাও নেই। পরের জন আসো বলো।
মোয়ে মোয়ে সং।
একদম সঠিক আনসার, ময়ে ময়ে সং এখানে লেখা আছে। পেয়ে গেল নগদ হাজার টাকা ক্যাশ প্রাইজ। এই বাবুটি সুন্দর গান গাইলো একদম।
গানটা ভালো করে
সং, ময়ে ময়ে সং, তোমাদের বারবার বলছিলাম ট্রেন্ডিং সং। তো গাইস, ভিডিওটি এখানে সমাপ্ত। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। টাটা।